মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, আর আমাকে দেখে মনেও হচ্ছে যে আমি ভালো আছি, কেননা সকাল সকাল আমি একদম রেডি হয়ে নিয়েছি। না, ঘরে টুকিটাকি যেগুলো কাজ ছিল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে দেন একটু খাবার করলাম, খাবার করে খেলাম, মানে সকালে জল খাবার আর কি যেটা হয়। তো খেয়ে দিয়ে যে রেডি হয়ে নিয়েছি। আর ওই যে আরেকজন, আর আরেকজন তো গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে গেছে। যাই হোক, মানে এখনই যদি না বেরোয় তো গাড়িতে এখনই হর্ন দেওয়া শুরু করবে। তো আমরা এখন যাচ্ছি পিকনিকে। আর এই পিকনিকটা হচ্ছে মানে আমার হাজব্যান্ডরা যে শিক্ষানিকেতন, ফুলিয়া শিক্ষানিকেতন স্কুলে পড়তো, তো সেই স্কুলের সেই সময়কার ব্যাচেদের Picnic. তো প্রতি বছরই ওরা পিকনিকটা করে। তো ওদের দুটো অনুষ্ঠান হয়, একটা হচ্ছে রক্তদান শিবির আর একটাই Picnic. তো আমি কোনোবারই যাইনি, এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছি, বাবু রেডি হয়ে গেছে, চলো বেরোই, আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। বেরিয়ে পড়েছি, আর এই যে দাঁড়িয়ে আছে, ফোনে কথা বলছে, আর এইদিকে এই যে মিষ্টু। কটা বাজে? সাড়ে এগারোটা বাজে, এখনো আমরা গন্তব্যে পৌঁছাতে পারলাম না। ওটা বাস্কেটটার মধ্যে ঢুকিয়ে দাও। আসলাম, সবার সাথে দেখা টাকা হলো, জল খাবার খেতে বসেছি। ওই যে আর একজন খেয়ে নি।
এটা নতুন স্টাইলে খাওয়া।
খেয়ে নাও।
তো সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলে। আসলে সকালে জলখাবারে ছিল মটরশুঁটির কচুরি, ছিল কাশ্মীরি আলুর দম, আর সাথে ছিল নলেন গুড়ের রসগোল্লা।
না না, দাও।
সাবধান, হ্যাঁ, রোদ লাগছে,
আচ্ছা,
অনেক উঁচু, পড়ে গেল পিছনে। বাবা, বাহ কি সুন্দর দিনটা। এখানে সাবধান কিন্তু খুব।
এদিকেও জল।
হ্যাঁ, এদিকেও জল, ওই জন্য বললাম সাপ থাকতে পারে।
ভারত কা বাচ্চা বাচ্চা জয় শ্রীরাম বুঝে গানা কি যেন একটা গান যেন এখানে একটা ইয়ে করি, রিলস করি।
আর একটা ফোন লাগবে?
না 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 লাগবে না,
না, এই এরা এই ফোনটাও না। আর আর লাগবে?
এরম এরম করে রিলস করবো নাকি আমি? ধর
এটা উল্টো ফোন ধরেছে।
এই উল্টাও, এই সাজা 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 দে ধর। তো তারপরে চলে এসেছিলো পকোড়া। পকোড়া চলে এসেছে বলতে পকোড়া ছিল। তো যাই হোক, পকোড়া খেতে খেতে আমি যে কী আকাশ পাতাল ভাবছিলাম কি জানি, আমি পরে দেখছি আর হাসছি।
হ্যাঁ, হ্যালো, অনেকেই বলছে শুক্রবারে। আমরা আশা রাখি আগামী বছর আপনারা আমাদের এই পিকনিকে অংশগ্রহণ করে আমাদের এই আনন্দে সামিল হবেন। ভেরি ভেরি thanks for বিজয়ের ওয়াইফ এবং শ্যামলের বউ। অসংখ্য অভিনন্দন। নূতন বছর আজ টু জিরো টু ফোর সমস্ত।
আর একটা আর একটা হলে বারোশো হয়ে যাবে আমার Subscribe. তো আমার সমস্ত আমার সমস্ত বন্ধুদের, মানে আমার পরিবারের সমস্ত বন্ধুদের অনেক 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 স্বাগত। আর আমার চ্যানেলে যারা এখন আসোনি তাদের welcome জানাচ্ছি, প্লিজ চলে এসো, Support করো, প্লিজ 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 প্লিজ। এই দেখো এক্ষুনি এক্ষুনি বলছিলাম আর একটা বাকি আছে বারোশো হতে, তো হয়ে গেছে বারোশো, জাস্ট এক মিনিটও বলবো না, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। তো আমি খুব খুশি। আরও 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 সবাই আমার চ্যানেলে এসো প্লিজ।
না না, আমি ভিডিও করছি, ঠিক আছে।
বিজয়ের মেয়ে, বিজয়ের মেয়ে, আমাদের মেয়ে, যেমন আমাদের মেয়ে। তোমায় ভাবি দিনে, তোমায় ভাবি দিনে, তুমি আছো আমার সাথে, চোখ দুটো খুলে দেখো না।
আরো একটা বেড়ে গেল, আমি আরো খুশি।
এখানে এত আওয়াজ হচ্ছে, কপিরাইট চলে আসবে, বাট খুব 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 মজা হচ্ছে। কোথা দিয়ে যে দুপুর আড়াইটে বেজে গেল বুঝতেই পারলাম না। এই যে সামনে এক দল, আর এই যে পেছনে এক দল, কে চেনা কে অচেনা এখানে কিচ্ছু নেই, সবাই সবাই চেনা হয়ে গেছে। বাবা গাড্ডা তো একটা মানে পাঁচ মিনিটে চারটে, মানে এটা কি, এটা আমার কাছে মানে অনেক অনেক অনেক। আর আজকে সকাল থেকে এই অবধি আহ ছিয়ানব্বই পঁচানব্বই পাঁচ সাতটা। যা যা
না না, আমি ভিডিও করছি, আমি ভিডিও করছি।
তো প্রায় চারটের ওপরে বাজে, আর এই দেখো আমরা খেতে বসে পড়েছি। তো চলো, খাবারে ছিল সাদা ভাত আর ছিল ভেজ ডাল, সাথে ছিল বেগুনি, ছিল কাতলার কালিয়া আর ছিল মাটন। আর এই দেখো চলে এসেছে স্যালাড। ও হ্যাঁ, শেষ পাতে চাটনি পাঁপড়ও ছিল কিন্তু। আর শেষে ছিল হট গোলাপ জামান। পুরো অনুষ্ঠান শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। ঘড়ির কাঁটা প্রায় বলছে পৌনে পাঁচটা, তো আর দাঁড়ালে হবে না, এবার বেরোতে হবে। আর এই যে গায়ে এটা দিয়ে নিয়েছি, কেননা ঠান্ডা যথেষ্ট লাগছে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ইভিনিং বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, এসে চেঞ্জ করলাম, ছাদে গেলাম, মানে এক ছাদ জামা কাপড় মেলা ছিল সেগুলো সব তুললাম, সন্ধে দিলাম, দেন নিচে নেমে আসলাম। এর এই যে লেপের মধ্যে ঢুকে শুয়েছিলাম। আর এখন এই যে মেয়ে করে দিল এক কাপ গরম গরম লিকার চা। তো বিস্কুটের কথা বলছিলাম, না কিচ্ছু খাবো না, ভালো লাগছে না এখন আর কিচ্ছু খেতে। তো এখন একটু রেস্ট নেবো, রাতে তো খাবার করতেই হবে, সে যাই করি না কেন। তো এখন চাটা খাই। বাবা গলার মধ্যে কী যে হয়েছে বুঝতে পারছি না কিছু। এখন চাটা খাই, তারপরে আর আরেকজন কি করছে কি জানি। যাই হোক, তো আজকে খুব মজা করলাম, খুব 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 মজা করলাম। আমি এই ফার্স্ট টাইম গেলাম, আমার হাজব্যান্ড তো কয়েক বছর ধরেই করছে, ওদের School ফ্রেন্ডদের নিয়ে আর কি Picnic. তো যাই হোক, বেশ মজা লেগেছে, ওরা সবাই খুব ভালো, মানে এত মিশুকে আর ওদের সাথে এত সুন্দর মিশে গেছিলাম যে কি বলবো। যাই হোক, খুব খুব মজা হয়েছে, ভালো Enjoy করেছি। আবার নেক্সট ইয়ার যাবো।